এনে কোথায় যাবি? জুতো ফেলছিস কেন? কোথায় যাবা মামা? পাপা পরে কোথায় যাবা? ও পাপা এই জুতো পরে কোথায় যাবা মামা? কোথায় যাবা বলো? বাইরে যাবা না? তুমি এখন ঘরে থাকো। তুমি স্নান করেছো, এখন খাওয়া দাওয়া করবা, ঘুমাবা। ঘুম করবা না বলো? ঘুম করবা না? করবা না? তা কোথায় যাবা? বাইরে। তুমি তোমার জুতো কোথায় পরলে না তো? জুতো কোথায়? কোথায়? এই যে পাপা পড়ে গেছে। যা, পাপা তো পড়ে গেছে, তাহলে কি করে বাইরে যাবি বল? হ্যাঁ, বাইরে। আচ্ছা মামা, তোমার দাদু কোনটা? দাদু ওই যে, ওই যে, ওই যে, ওইটা দাদু। আর দিদুন কোনটা? দিদুন এই যে এটা দিদুন। ও বাবা, এই যে দাদু আর এটা দিদুন না? তা দাদু দিদুনকে স্নান করেছো, এবার একটু নম করো, নম করো, নম করো, হ্যাঁ নম করো। বল বল, হ্যাঁ একটা আপ্পা দিয়ে দাও দাদু দিদুনকে। ওই যে দাদু দিদুনকে আপ্পা দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে। এবার তুমি কোথায় যাবা? বাইরে। কেন? তুমি ঘরে থাকো না, তুমি ঘরে থাকো মামা। কেন ঘরে থাকো না? তুমি ঘরে থাকো, তুমি ঘরে থাকবা কেন? না মারবি তুই আমাকে কেন? আমি তোকে কি করেছি? কি পাপা পড়াবো না? পাপা পড়াবো না এখন। তুমি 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 থাকো, ঘরে থাকো। কোথায় যাবা মামা? বাইরে। তা তুমি খাবা না? তোমার খিদে পাইনি? খাবা না? খাবা না? তা খাবা না কি করবা? বাইরে যাবা? কি এখানে? কি এখানে কিছু নেই? কি এখানে? কি এখানে? কি দেখি তো, কি এখানে দেখি তো, দেখি তো। ও এইটা, এটা তো সেফটি পিন। এটা দিয়ে কি করবি? কি করে এটা দিয়ে? কি করে ফেলে দিলি তো। আর এটা দিয়ে কি করে? এটা দিয়ে কি করো? এটা দিয়ে কি করো? এটা মুখে দেয়? এটা দিয়ে কি করো? এটা দিয়ে কানে দাও, কান খোঁজা এটা দিয়ে আমি। তুই আমাকে যা দেখিস তাই করিস কেন? না তুমি আমাকে যা দেখো তাই করো কেন? তুমি কেন আমাকে কপি করো কেন? বল বল তো দিলি, এই যে দাদু দিদুনকে বল বল দিলি, এই যে দাদু দিদুনকে, এই যে দাদু আর এই যে দিদুন, না মামামের দাদু আর দিদুন, তাই?
তাহলে এবার তুমি এটা নেখে দাও, নেখে দাও, না নেখে দাও, নেখে দাও, এখানে নেখে দাও, যেখানে ছিল সেখানে নেখে দাও। হ্যাঁ নেখে দাও, গুড গার্লের মতো। হ্যাঁ নেখে দাও। এই তো, এই তো আমার, এই তো আমার গুড গার্ল। নেখে দাও এবার, এবার নেখে দাও। হ্যাঁ আচ্ছা নেখে দাও। হ্যাঁ নেখে দাও, নেখে দেবো না তুমি? কেন? না তুমি নেখে দাও, আর মামাম নেখে দাও। পচা বুড়ি, নেখে দাও, নেখে দাও, নেখে দাও। হ্যাঁ নেখে দাও। মামাম, মামাম কি করে এটা দিয়ে? যেটা দিয়ে কি করে এটা দিয়ে? এটা দিয়ে গান বাজে। আর তুমি কিভাবে নাচো, কিভাবে একটু দেখাও। হ্যাঁ এটা দিয়ে গান বাজে, তুমি কি করো? তুমি নাচো? ও ও বাবা বাবা, এইভাবে নাচো? এটা মুখে দেয় না, সরাও, নামাও নামাও নামাও। কি করে এটা দিয়ে? এটা কি করে? এটা দিয়ে কি করে নাচে? এটা মুখের থেকে সরাও, সরাও। তাহলে তাহলে আমি তোমার সাথে কথা বলবো না, কথা বলবো না, বাজে বলবো, বাজে। পড়ে গেছে, ভালো হয়েছে, যা। পাপা কোথায়? পাপা এই যে তোর পাপা, এই দেখ। ই বাবা, পাপাগুলো কোথায় গেল? এই যে পাপা, যা পাপা, এই দেখ পাপা আবার বাজে, দেখ মামা। এটা পরে যাবা তুমি? কোথায় যাবা বলো? এই দেখ হয়েছে পাপা, না আর নেই। ওই যে পাপা, ওই যে ওগুলো থাক ওখানে, ওই ওই পাপাগুলো থাক। তুমি এই পাপাটা পরে যাবা এখন? এই পাপাটা? আচ্ছা জুতোকে কে পাপা বলে বলতো? তোর এই মনে হয় আমি প্রথম শুনলাম তো তুই জুতোকে পাপা বলিস। হ্যাঁ জুতো না বলে পাপা, জুতোকে পাপা বলে? ও হাঁটি হাঁটি পাপা, তার জন্য পাপা। হুম তুমি পায়ে কি দিয়েছো একটু দেখাও, পায়ে কি দিয়েছো, পায়ে কি দিয়েছো দেখাও। ও মা, তাই তো, এই পায়ে দিয়েছো, এই পায়ে, দেখি দেখি দেখি, এই তো। আর কি দিয়েছো? আর কপালে কি দিয়েছো একটু দেখাও। হ্যাঁ এটা তো দিদুন, দিদুন পরেনি তো কপালে, যে তুমি পরেছো। তুমি কি পরেছো দেখাও, কি পরেছো, কি কি পরেছো বলো?
দাদা
দাদা পরেছে, তুই পরেছিস তো। পায়ে কি পরেছিস দেখা, পায়ে।
আর টিপ কোথায় পড়েছো? টিপ টিপ কোথায় পড়েছো দেখাও। হ্যাঁ এই পায়ে পড়েছে। হ্যাঁ আচ্ছা, টিপ কোথায় পড়েছিস দেখা। আচ্ছা এই টিপ কোথায়? টিপ টিপ কোথায় দিচ্ছিস? এই বাবা কত বড় টিপ দিয়েছিস মামা। এ মামা, তো কানে কি হয়েছে? কানে কানে কি হয়েছে দেখি। কানটা কোথায়? কানটা, কান কোথায়? পাখি, এ পাখি কান কোথায় রে? কান কোথায়? কান এত বড় কান হয়েছে তোমার, একটুখানি কান হলো না কেন তোমার? এত বড় কান কেন হলো বলো? হুম, আর তোর সাথে কথা নেই, আমি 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 গেলাম। এই যে পাপা পরে আমি বাইরে চলে যাই। টাটা টাটা টাটা, আমি চলে যাই, তুমি থাকো, তুমি থাকো, আমি চলে যাই। না না তুমি থাকো, আমি চলে যাই। থাকো তুমি, থাকো তুমি থাকো। অহ ঢং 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 ঢঙ্গি মাসি। এটা টুকি করো, একটু টুকি করো, টুকি দেখি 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 দেখি, টুকি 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 করো, আবার করো, আবার করো, টুকি। হুম, পায়ে কি হয়েছে? দাদা হয়েছে পায়ে? একটু বলো, একটু বলো, পাপা এসে বলো, পাপা এসে। হ্যাঁ তুই পাপা এসে বলিস কেন? হ্যাঁ হ্যাঁ যাবেন এখন, মাও আসবে, মাও। এটা এটা দিয়ে এখন খেললে, যে এটা এটা দিয়ে খেললে তুই পড়ে যাবি। তুই তো এখন হাঁটতে পারিস না। তুমি তো হাঁটতে পারো, এটা দিয়ে তুমি কি করবে এখন বলো? তুমি তো হাঁটতে পারো বলো। কেন দেবো না? ই বাবা কান্না করে, ছি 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 ছি, কান্না করছিস কেন? কি এটা দেবো? এ নাও, এ নাও, এ নাও। তো গাড়িটা গাড়িটা চালাতো। বাবা পরে যাবি? কোথায় যাবি? বাইরে? তাহলে একটু টাটা করে দাও সবাইকে, সবাইকে একটু টাটা করে দাও, একটু টাটা করে দে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুই যাবি? তুই আমার সাথে বাইরে যাবি না তো? যাবি না বাইরে যাবি না? এই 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 শোন, এই শোন মামা, বাইরে যাবি না? তাহলে একটু টাটা করে। ও বাবা বাবা, এ কি বলছিস এগুলো? কোন দেশের ভাষা এগুলো? হুম, কোন দেশের ভাষা? কিন্তু কিছুই বুঝতে পারছি না। তাহলে তাহলে টাটা করে দে, বাইরে নিয়ে যাবো, টাটা করে দে।
তাহলে নিয়ে যাবো না, যা। কি এটা? আই, ওই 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 কি পাই রে? ও যা পাই তাই মুখে দেয় কেন রে? মশা কামড়াবে, মশা মশা কামড়াবে। এ কি দিলি মুখে? কি দিলি? কি দিলি মুখে? তাহলে একটু টাটা করো, একটা আপ্পা দাও, আপ্পা দাও, একটা আপ্পা দাও, আপ্পা দে। তাহলে বাইরে নিয়ে যাবো না। আপ্পা দাও, আপ্পা দাও, আপ্পা দাও, দে আপ্পা দে। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা। বলো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে। বলো বলো বলো, আমার আরো দুষ্টুমি তোমরা দেখতে চাইলে আমার ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার মামা মেয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বলো আজকের মতো টাটা। টাটা বলে দাও, টাটা বলে দাও।
টাটা। টাটা।